অশুভ গ্রহকে শুভ করতে কতদিন লাগতে পারে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আজকে যে ট্রিক্স নিয়ে আমি আপনাদের আলোচনা করব তা নিশ্চিত কোনো স্টোন, কবচ, গ্রহমূল বা ধাতু নিয়ে নয়। এটা সেই ট্রিক্স, কোনো কিছু ব্যতীত আপনার যে অশুভ ফল দানকারী গ্রহ এই মুহূর্ত থেকে শুভ ফল প্রদান করবে। এই বর্তমান মার্কেটের ক্ষেত্রে হয়তো এই ভিডিওটা খুব একটা উপকারী নয়, কিন্তু জ্ঞানই পূর্ণ, গুরুদেব বলে গেছেন, তাই জ্ঞান বিতরণ করাটা শ্রেষ্ঠ। আপনি রত্ন, কবচ, মূল যাই ধারণ করুন, এক্ষুনি এই মুহূর্ত থেকে কখনো গ্রহ আপনাকে শুভফল দেবে না। তার সব থেকে যদি উদাহরণ হয় আপনারা নিজেই দেখুন, কেউ বহুদিন ধরে, বহু বছর ধরে রত্ন পরে আছেন, দামি দামি রত্ন কবচ পরে আছেন, সেরকম কিছু ফল পাচ্ছেন না। এই ফলকে যদি শুভ ফলে পরিণত করতে হয় গ্রহ সম্বন্ধে, তাহলে এই দু চারটা জিনিস আপনাকে জানতে হবে। তাহলে যে এই যে গ্রহ আমরাকে অশুভ ফল দেয়, সে কি সাধ করে দেয়? তার কি ইচ্ছা আমরাকে অশুভ ফল দানকারী? সে রাহু কেতু হোক, যেই হোক, বাস্তবে না। এই গ্রহ সবাই আমরাকে শুভ ফল দান করার জন্যই তাদের একান্তই ইচ্ছা। কিন্তু কি করবেন, গ্রহ যদি আগুন হয়, অগ্নি, তাহলে সেই অগ্নি ধর্মকে কাজে লাগিয়ে আপনি যদি সেই অগ্নি নামক গ্রহকে নিয়ে যদি লোকের ঘরে বাড়িতে আগুন লাগান, কারো গায়ে আগুন লাগান, বা সেই আগুন নামক গ্রহকে কাজে লাগিয়ে যদি পায়েস রান্না করে খান, এতে আগুনের কি যায় আসে? বাস্তবে আমাদের ভাবনা এবং ভাবনা অনুযায়ী কর্ম এখানে মেন। কর্ম হচ্ছে একটা ফিনিশিংয়ের ব্যাপারটা, এটা কর্ম। একটা বাড়ি করবেন, লেবার, মিস্ত্রি, রাজমিস্ত্রি সব এসে শুরু হয়ে গেল, এটা হয় না। তার আগে প্ল্যান, ওই প্ল্যান অনুযায়ী কর্মটা হলে তবেই বাড়িটা ভালো হয়। সেরকম আমরা গ্রহকে কোন অ্যাঙ্গেলে কাজে লাগাবো এটা আমাদের ভাবনার উপর নির্ভর করছে। গ্রহকে দোষ দিয়ে কিচ্ছু লাভ নেই। যেদিন আমাদের অজ্ঞানতা দূর হবে, যে মুহূর্ত থেকে আমরা জ্ঞান লাভের প্রচেষ্টায় উত্তীর্ণ হব, অবতীর্ণ হব, সেই দিন সেই মুহূর্ত থেকে আমাদের গ্রহ শুভ ফল প্রদান করবে। একদম আমার নিজস্ব উদাহরণ দেই, দুটো উদাহরণ আমি নিজের জীবনের সঙ্গে জড়িত, যা আমি পরবর্তীকালে নিজেকে আমাকে অনুপ্রেরণা দিয়েছিল। এক নম্বর উদাহরণ আমার একদম এই 6 থেকে 7 মাসের ঘটনা। একদম ইউটিউবের পরম বন্ধু আমার বাড়িতে এসেছিলেন। তিনি খুব গোপনভাবে আমাকে বলেছিলেন যে আমি পরিবার সংসার নিয়ে খুব সুখে শান্তিতে, আমি একটু এখন আগে ঈশ্বর মানতাম না, নাম জপ করি, কিন্তু আমার একটি অবৈধ সম্পর্ক আছে, সেই হয়তো একদিনের প্রয়োজনীয়তার নিগিতে, কিন্তু আজকে সেখান থেকে আমি বেরাতে চাই। সে ভালো কি মন্দ আমি বুঝতে পারছি না, তর্ক বিতর্ক হয়, কিন্তু তবুও যেন সম্পর্কটা জুড়ে আছে এবং একটা বাতাবরণ আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না এটা ধর্ম কি অধর্মের। দাদা আমাকে এমন কিছু করুন বা এমন কিছু দিন যেন আমি ওখান থেকে বেরাতে পারি। আমি ভাই, তুমি ওখান থেকে বেরাবে না বেরাবে এটা তো তোমার উপর ডিপেন্ড করছে। তবে এটা তুমি যে জুড়ে গেছো এটা রাহু গ্রহের জন্য। এই বিষয়ে না, এই বিষয়ে আমি জ্যোতিষী দেখেছিলাম, আমাকে একজন জ্যোতিষী আমাকে গোমেদ দিয়েছিল, আমি 6-7 বছর ব্যবহার করছি, আমি কিন্তু কোনো ফল পাইনি দাদা, তাহলে কি করব। আমি যে জ্যোতিষী আপনাকে গোমেদ বলেছিলেন সেও ঠিক বলেছিলেন, কিন্তু শুধু রত্ন আপনাকে এখান থেকে বের করতে পারবে না, এখানে আপনার জ্ঞানের দরকার। তাকে আমি কি বলেছিলাম জানেন, আপনার ফেসবুক আছে? বলছে হ্যাঁ আমি ফেসবুক সেরকমভাবে ব্যবহার করি, তবে আছে। আপনার ফেসবুকে উনি আপনার ওই বান্ধবী বা উনি আপনার ফলোয়ার্স বা আপনার বন্ধু? বলছে হ্যাঁ, ও তো অনেক কিছু সেজে গুজে ছাড়ে। আমি বললাম তো বিয়ে বাড়িতে যাবেন, আপনার ওয়াইফের সঙ্গে সুন্দর হাসি মুখের একদম দুজনেই হাসি মুখে একটা সুন্দর একটা দুটো ছবি ফেসবুকে শেয়ার করবেন, তারপর দেখুন তো পরিস্থিতিটা কী হয়, ওর উপর কী অ্যাকশন হয়। যদি দেখেন যে ওই আপনাদের হাসি মুখের আপনার পরিবারের ছবি দেখে সে খুব আনন্দিত, তাহলে বুঝবেন ওইটা ধর্মের সম্পর্ক, ওই সম্পর্কটা রাখলেও কোনো ক্ষতি নেই। আর যদি দেখেন তেলে বেগুনে জ্বলে গেছে, একটা রাগ ক্ষোভে ফেটে পড়েছে, তাহলে বুঝতে পারবেন যে ওর নিঃশ্বাসে বিশ্বাসে ওই সম্পর্ক ত্যাগ করাই ধর্ম, না যে পরবর্তীকালে এমন খালে ঢুকবেন যেখান থেকে ভগবানও আপনাকে টেনে আনতে পারবে না। ঠিক 6-7 মাস পর তার ঘটনাটা ঘটলো। তিনি আমাকে বললেন আপনাকে কোটি কোটি প্রণাম গুরুজি। আমি বলি, কেন এত প্রণাম? আমি ওই বিয়ে বাড়িতে গেছিলাম, হাসি মুখে ছবি ছাড়ছিলাম, তারপরে রিয়াকশন হিসেবে সে আমাকে ফোনে বললো, তুমি যখন পরিবারের সঙ্গে এত হাসি খুশি এত সুখী, তো আমাকে সঙ্গে কি সম্পর্ক? আজ থেকে তোমার সঙ্গে সম্পর্ক নেই, আমাকে ব্লক করলো। তুমি কি করলে? বলে আমিও তাকে উল্টে ব্লক করলাম। যদি কোনোদিন ব্লক খুলেও তবু দেখবে আমি ওকে ব্লক করেছি চিরকালের জন্য। আমি ভালো আছি গুরুজি। দেখুন এখানে গোমেদ নয়, জ্ঞান, ট্রিক্স। এখানে এতদিনের রাহু যাকে গোমেদ দিয়েও তার কোনো কাজ হচ্ছিল না, একটা ট্রিক্সে সেখান থেকে সে বেরালো যে হ্যাঁ এটা শুভ কি অশুভ জানলো, তার জ্ঞান সেখান থেকে তাকে এই গ্রহের শুভ ফল প্রদান করলো। যদি এখানে বৃহস্পতি জাগ্রত হলো, কিন্তু জ্ঞান তো। সুতরাং এই যে রাহুর প্রকোপ থেকে বেরোনোর জন্য তার জ্ঞানের দরকার। আমরা এমন কে ভাই অজ্ঞানী আছি, যারা ধূমপান করে তাদের সিগারেট খায়, তাদের সিগারেটের সমস্ত কিছু লেখা আছে, এ আমাদের স্বাস্থ্যের জন্য, এবং গলার অর্ধেক পচে গেছে ক্যান্সার হয়ে তার ছবিটাই দেওয়া আছে, তবুও আমরা পড়পড় করে অনেকেই সিগারেট খাই। ওই সিগারেট যদি রাহু হয়, সে বলছে দেখ এটা খেলে ক্ষতি, খাস না রে বাবা, কিন্তু সিগারেট আমরা যেন বিরাট একটা আমেজ করে খেতে লাগলাম। তখন রাহু বলে খেয়ে দেখ, খেলেই পরে বুঝবি। রাহুর এখানে কোনো দোষ নেই।
যারা আমরা নেশাতে যুক্ত, কোনো বাহ্যিক বিভিন্ন রকমে মজে আছি, ঠিক আগুনকে নিয়ে খেলা করা। আগুন বলেনি, কিছুই বলেনি। আগুনের ধর্ম পোড়ানো, অগ্নি তাপ দেওয়া। তাকে নিয়ে পরের ঘরে আগুন লাগাবেন, লোকের গায়ে আগুন লাগাবেন না, পায়েস রান্না করে খাবেন, এটা আমার আপনার ভাবনার উপর নির্ভর করছে, গ্রহের কোনো দোষ নেই। ঠিক সেই রকম বন্ধুরা, আমি একটি মন্দিরে, বিষ্ণু মন্দিরে গেছিলাম, পুজো দিতে যাব ভিতরে মন্দিরে। তো আমি তার বাইরে একটি ভিক্ষুক দাঁড়িয়েছিল। তিনি বললেন আমাকে, বাবা আমাকে কিছু দান করো না, আমি তাহলে মন্দিরে পুজো দিয়ে আসি। বলছে না, তারপর আমার সঙ্গে যদি না দেখা হয়। তখন আমি বুঝলাম যে তাকে আমি আমার সাধ্যমতো প্রদান করলাম, আমার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দান করলাম। তাকে আমি জিজ্ঞাসা করলাম, এই যে বিষ্ণু মন্দিরের আগে তুমি কতদিন ভিক্ষা করছো? বলছে হ্যাঁ, তারপর প্রায় 9-10 বছর। আমি ওই মন্দিরে তুমি মাঝে মাঝে যাও? বলছে না বাবু, আমি কোনোদিন ওই মন্দিরে যাইনি। বলি কেন যাওনি? না, সব বাবুরা সব বড় বড় ডালি নিয়ে যায়, কত মালা, বস্ত্র, ফলমূল, হ্যাঁ, তারা কত ভালো ভালো পোশাক পরে যায়, আমি তাদের পিছনে কি করে লাইন দেব, এই জন্য যাইনি। আমার শোনো, ভগবান সবার, তোমার ভাবনার উন্নতি করো। তিনি সবাইকে সমদৃষ্টি দিয়ে দেখছেন। তাকে কৃষ্ণ সুদামার একটা গল্প বললাম যে সুদামার অর্থনৈতিক কষ্টে দারিদ্রতায় জর্জরিত, কি খাবে ছেলেপুলে তা অন্ন নেই। সেদিকে ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষা করছেন যে সুদামা কবে আসবে। অনেক কষ্টের অনেক দিন পর যখন সুদামা ডিসিশন নিল যে না, আমি ভগবান বন্ধুর সঙ্গে দেখা করতে যাব, যখন সে অনেক কষ্ট করে প্রভুর কাছে গেল, সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে, সেই দিন থেকে তার সমস্যার সমাধান হলো, সে রাজা হলো। এমনও তো হতে পারে যে মন্দিরের আগের দিকে দাঁড়িয়ে তুমি ভিক্ষা করছো এত বছর, সেই মন্দিরের প্রভু হয়তো তোমার অপেক্ষায় আছেন, ছেলেটা কবে আমার মন্দিরে আসবে। বলছে বাবু আপনি ঠিক বলেছেন, আমি এবারে রোজ আমি গিয়ে আমি তাকে প্রার্থনা করব, দর্শন করব। তারপর তো আমি চলে আসি। বেশ 1-2 বছর পরে যাই, তার যখন খোঁজ নিয়েছিলাম, সে যে ভান্ডারের আগের দিকে সে বসতো, বলল সে বৃন্দাবন চলে গেছে, একাধবার আসে বাড়িতে। পুরো কৃপা দেখুন। সুতরাং আমাদের ভাবনা, আমরা যদি এই মুহূর্ত থেকে ভাবনা নিই যে আমি খারাপ পথে যাব, সব ভালো যে সমস্ত গ্রহ ফলদানকারী তারা চেষ্টা করবে আমরা সেই খারাপ পথে যাব না আটকানোর জন্য। অর্থাৎ আমাদের খারাপ হওয়াটা এত সোজা নয়।
যখন আমরা অনবরত চেষ্টা করব সমস্ত অশুভ শুভ গ্রহদাত ফলকে আমরা হারিয়ে দেব, তখন আমরা অশুভ গ্রহফল শুরু করব, ভোগ করতে শুরু করব। যখন সেই অশুভ গ্রহফল ভোগে যখন জ্বালা যন্ত্রণা আমরা অতিষ্ঠ হব, তখন আমরা আবার সাহায্যের জন্য কোনো জ্যোতিষীর কাছে যাব। জ্যোতিষী ওইরকমই আপনাকে গোমেদ দেবেন, গোমেদ পরেও আপনি ফল লাভ করতে পারবেন না যতক্ষণ আমরা চৈতন্য হয়। সত্য কথা কিনা? ভগবানের কাছে ভিক্ষা মাগছেন মন্দিরের বাইরে, চিরকাল ধরে ভিক্ষারই রয়ে যাবেন। যখন সেই ঈশ্বরের কাছে, নিজের পরম পিতা, নিজের ঈশ্বর, নিজের পিতার কাছে যখন আবদার করবেন যে আমার এই অভাব আমাকে দূর করুন, কৃপা করুন, সেদিন থেকে আপনার এই অন্ধকার দূর হবে। কেন অন্ধকার দূর করতে গেলে হা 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 করলে তার হবে না, অন্ধকার দূর করলে লাইট দরকার, আলোই দরকার। আর গ্রহরা কেউ আমাদেরকে অশুভ ফল সাধ করে দেয় না। বাস্তবে আমরা ওই আগুনের যে কথাটা বললাম, এরকম আমরা সবাই সিংহ শাবক। ভেড়ার পালে থাকতে থাকতে আমরা ভেড়া মনে করছি না, ম্যাঁ করছি। যেদিন নিজেদের নিজেদের প্রত্যক্ষ নিজেদের দর্শন হবে কোনো প্রতিবিম্বে, সেদিন আমরা বুঝবো আমরা সিংহ। সেদিন আমরা সিংহ স্বরূপ নাদে আমরা ঝাঁপিয়ে পড়ব, আমরা সিংহ স্বরূপ। বন্ধুরা, এই গ্রহ আমাদের অশুভ মনের, নিচ মনের, আমাদের মনের দারিদ্রতা, মনের কুমনোবৃত্তি, এই অনুযায়ী আমরা গ্রহকে অশুভ ফল দিতে বাধ্য করি। যেদিন থেকে আমরা সৎচিন্তা, জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করব, শুভ শুভ ভাবনা নেব, সেদিন এক মুহূর্তেই গ্রহ আমাদেরকে শুভ ফল দেবে। সিগারেট, মদ, গাঁজা বহুদিন ধরে খাওয়া হয়, যেদিন একদিন জ্ঞান হবে না যে এ আমার সম্মানের, এ আমার স্বাস্থ্যের, আমার সবের ধ্বংসের কারণ, আমি কি ভুল করেছি, সেই এক মুহূর্তেই এত দিনের এই নেশা আপনার চিরকালের মতো চলে যেতে পারে। তার জন্য জ্ঞান, অনুভব, মানসিক অনুভব আর জ্ঞান। সুতরাং সেই এতদিনের রাহু গ্রহ, রাহু গ্রহ এত গোমেদ পড়া টোরার ব্যাপার, সে সব ধোঁয়ার মতো উড়ে যাবে। সবের মূলে আমাদের ভাবনা, সৎ ভাবনা এবং সেই ভাবনায় নিজেকে পরিচালিত করা, জ্ঞান অর্জন করুন। যেটাতে মজে আছেন, সে নারী হোক পুরুষ, আপনার জন্য কতটা শুভ ফল একবার যাচাই করবেন, দেখবেন যে এই নিজের পরিবার, ঈশ্বর, পরম পিতা, এছাড়া আপনার শুভ কামনা করা শুভাকাঙ্ক্ষী কেউ নেই, সবাই ফায়দা লোটার। সুতরাং ভালো ভাবনা, ভালো জ্ঞান, ভালো চিন্তায় নিজেকে পরিচালিত করা, ভালো ভালো প্ল্যান করা, এই শুভ শুভ ভাব সব কিছুর মধ্যে সেই মুহূর্ত থেকে আমাদের গ্রহ শুভ ফল দেবে। এবার আপনি বলবেন আমি তো শুভ ফল শুভ শুভ করছি, ভাবছি, কাজ করছি, আগে নাই তো করছি অনেক অশুভ কাজ, এখন তো ভালো করছি, তাহলে আমার কষ্ট কেন? তার উত্তর একটা বলে যাই। আপনি ঘুমোচ্ছিলেন, হঠাৎ দেখলেন একটা হাতি বা জন্তু আপনাকে ধরার জন্য চেষ্টা করছে, আপনি ছুটছেন, ঘেমে গেছেন, ছাতি ধর ধর করছে, এই ধরলো সেই ধরলো, ঘুমটা ভেঙে গেল। দেখলেন আপনাকে ঘাম দিয়ে দিচ্ছে, ছাতিটা ধর ধর করছে, ধকাস ধকাস করছে। ও আপনি তো ভাবলেন আরে আমি তো ঘুমোচ্ছিলাম। আচ্ছা আপনি তো ঘুমোচ্ছিলেন, আপনার জ্ঞান হয়ে গেল এই যে আমি এটা স্বপ্ন দেখছিলাম, এটা সত্য নয়। তখন ওই হাতির ছাতিতে হাত দিয়ে দেখবেন দেখি ছাতিটা তখনও ধর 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 করে, কেননা সে যে ঘুমানোর রেশটা কাটেনি। সেরকম আমরা যদি অশুভ কর্ম অশুভ ভাবনায় আমরা ভাবিত হই, তার একটা রেশ থেকে যায়। আজকে সৎ হলেও সেই রেসের জন্য ছাতি ধরধরের মধ্যে কিছু অশুভ ফল আমরাকে ভোগ করতে হবে। কিন্তু সেটা কতক্ষণ, যখন জ্ঞান হয়ে যাবে ঠিক ঠিক তারপরে ওই ধড়ধড়ানি চিরকালের মতো আপনাকে শুভ ফল দিতে শুরু করবে এবং 32 থেকে 80 বারই ধড়ধড় করবে মিনিটে। সুতরাং প্রাণের বন্ধুরা, এই অশুভ গ্রহকে শুভ ফল দানের জন্য যদি ট্রিক্স সেরা হয়, তা হচ্ছে আপনার অজ্ঞানতা থেকে জ্ঞান লাভ করার প্রবণতা, গ্রহকে ভালো কাজে ভাবনার লাগানোর প্রবণতা ঠিক আগুনের মতো। এবং আমরা যে সিংহ শাবক, আমরা যে পরম পিতার সেই অমৃতের পুত্র, এই ভাবনায় নিজেকে ভাবিত করা, এই ভাবনাগুলো নিয়ে চললে তবেই আপনার গ্রহ শুভ ফল দিতে শুরু করবে। নাহলে কোনো গ্রহের সাথ পড়েনি আপনাকে অশুভ ফল দিতে, আপনি নিজেই গ্রহকে অশুভ ফল দিতে বাধ্য করছেন। সুতরাং এই সত্য কথা। সবাই ভালো থাকুন। জয় গুরু।